তেতাল্লিশতম বিসিএস এর বাদ পড়া দুইশো সাতষট্টি জন ক্যাডারের বেশিরভাগই পুনরায় চাকরিতে যোগদান করতে পারবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। বৃহস্পতিবার দুপুরে বাদ পড়া বিসিএসদের বিসিএস ক্যাডারদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। সিনিয়র সচিব বলেন, তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়া দুইশো সাতষট্টি জনের মধ্যে বেশিরভাগই পুনরায় চাকরিতে যোগ দিতে পারবেন। তাদের পুনর্বিবেচনায় আবেদন ও যাচাই বাছাই চলছে, তদন্ত শেষ, দ্রুত সময়ে এটা করা হবে। তিনি বলেন, যাদের বিরুদ্ধে একেবারে সুনির্দিষ্ট অপরাধের অভিযোগ রয়েছে তারাই শুধু বাদ পড়বে। আগামী পনেরোই জানুয়ারি তেতাল্লিশ বিসিএস এর গেজেট প্রাপ্তরা চাকরিতে যোগ দেবেন। এ সময় সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত সরকার নিয়েছে তাও শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানান মোখলেছুর রহমান। তবে এবার ব্যতিক্রম হবে জানিয়ে সিনিয়র সচিব বলেন, আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেতেন না, এবার পাবেন। পরের বছর বেতন বৃদ্ধির সময় এই মহার্ঘ ভাতাটাও তার বেসিকের সঙ্গে যোগ হবে। আসন্ন বাজেটে মহার্ঘ ভাতা কর্মকার্যক্রম হবে কি না এই প্রশ্নের জবাবে মোখলেছুর রহমান বলেন, এই বাজেটে মানে তিরিশ জুনের মধ্যে আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাআল্লাহ। কোন মাস থেকে মহার্ঘ ভাতা ধরা হবে এই প্রশ্নের জবাবে তিনি বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এর বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। আলিয়া মাদ্রাসার মাঠে অস্থায়ী আদালতে বিডিআর বিদ্রোহী মামলার বিচার কাজ হচ্ছে না বলে শিক্ষার্থীদের আশ্বস্ত করা হয়েছে। এদিকে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতের আগুনে পুড়ে যাওয়া কক্ষ পরিদর্শন করেছেন বিডিআর বিদ্রোহী মামলার বিচারক। তিনি বলেন, এখানে বর্তমানে আদালতের কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়, পরবর্তী দিন ও স্থান পরে জানানো হবে। বৃহস্পতিবার সকালে সাড়ে দশটার দিকে এই অস্থায়ী আদালতের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক দ্রব্য মামলার শুনানির দিন ধার্য ছিল, তবে আগুনে পুড়ে যাওয়ার কারণে তা হচ্ছে না। বিষয়টি নিশ্চিত করে রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল পদমর্যাদা chief prosecutor prosecutor Mohammad Borhan Uddin বলেন, এখানে আজকে আদালতের কার্যক্রম পরিচালনা করার মতো পরিবেশ নেই। সঙ্গত কারণে রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের দুই আইনজীবী পক্ষকে ডেকে বিচারক নির্দেশনা দিয়েছেন আজকের মতো আদালত কার্যক্রম মুলতবি।
এদিকে অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে আজ সকাল থেকে মাদ্রাসার সামনে সড়কে অবস্থান নেয় আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের ঘটনাস্থলে পৌঁছায় আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা শিক্ষা বোর্ডের সামনে সড়ক, বকশীবাজার মোড় এবং আশেপাশে গলির প্রবেশমুখ বাঁশ দিয়ে আটকে রাখে শিক্ষার্থীরা। এতে বকশীবাজার মোড় থেকে শিক্ষা বোর্ড এবং চকবাজার সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের অভিযোগ, মাদ্রাসার ভেতরে মাঠে বিচার কার্য চলমান থাকলে শিক্ষা কার্যক্রম বিঘ্নিত হয়। এর আগে বেশ কয়েকবার মন্ত্রণালয়ে অভিযোগ দেওয়ার পরেও কর্ণপাত করেনি তারা। এর প্রতিবাদে শিক্ষার্থীরা আজ সড়ক অবরোধ করেছে। এদিকে মধ্যরাতে অস্থায়ী এক আদালতের এজলাস কক্ষে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় মাদ্রাসার বাইরে ফায়ার সার্ভিসের একটি গাড়ি অবস্থান করলেও প্রধান দুটি ফটক তালাবদ্ধ থাকার কারণে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারেনি। আগুনে আগুনে কিছু নথি ও আসবাবপত্র পুড়ে গেছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। উল্লেখ্য, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ সাতচল্লিশ জন নিহত হন। এই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনের দুটি মামলা হয়। হত্যা মামলার খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশো আটষট্টি জনের মুক্তি আটকে আছে। হত্যা মামলায় দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয়। এতে একশো বাহান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন ও দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান দুইশো আটাত্তর জন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের যুক্তরাজ্য ইউকে শাখা ব্রিটিশ ও প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের পক্ষে নির্বাচনী প্রচারণা চালিয়েছে। দ্য টেলিগ্রামের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, স্টারমার যখন শ্যাডো ক্যাবিনেট ছিলেন তখন আওয়ামী লীগের ইউকে শাখার প্রতিনিধিরা তার জন্য তহবিল সংগ্রহের নৈরাজ্যের আয়োজন করেছিলেন। শেখ হাসিনা যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের খালা এবং বর্তমানে তিনি ভারতে আছেন। লন্ডনে বিনামূল্য ফ্ল্যাট ও বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিক বর্তমানে ব্যাপক চাপের মধ্যে আছেন।
এমন পরিস্থিতির মধ্যে এলাকা এমন পরিস্থিতির মধ্যে এবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমারকে নিয়ে এমন চাঞ্চল্যকর খবর এলো। প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখা দেশটিতে এখনও সক্রিয় আছে এবং পূর্বের টিউলিপ সিদ্দিকের পক্ষেও প্রচারণা চালিয়েছেন। আওয়ামী লীগের কর্মীরা এই অনুষ্ঠানকে স্টারমার্কের জন্য অর্থ সংগ্রহ নৈরাজ্য হিসেবে উল্লেখ করে। গত বছর জুলাইতে যুক্তরাজ্যের নির্বাচনের দিন একটি ছবি পোস্ট করে আব্দুল আহাদ। সেখানে স্টারমারের সঙ্গে তাকে করমর্দন করতে দেখা গেছে। তবে কবে এই ছবি তোলা হয়েছে তা নিয়ে কিছুই জানা যায়নি। এছাড়া দুই হাজার উনিশ সালে সাধারণ নির্বাচনী প্রচারণার সময় স্টারমারের সঙ্গে আব্দুস শহীদ শেখের একটি ছবি দেখা যায়। আব্দুস শহীদ শেখের নিজেকে আওয়ামী লীগের জনসংযোগ কর্মকর্তা হিসেবে পরিচয় দিতেন। তিনি লেবার পার্টির স্যাম চেরি প্রচারণা চালিয়েছেন বলে টেলিগ্রাফে প্রতিবেদনে বলা হয়েছে। আওয়ামী লীগের এই কর্মী অ্যাঞ্জেলা রেনারের সঙ্গেও দেখা যাচ্ছে দেখা করেছে। তিনি এখন যুক্তরাজ্যের ডেপুটি প্রধানমন্ত্রী।